প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, Medico Hospital Restipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আমাদের কাছে জানতে চান যে কোমরে ব্যথা এবং এই ব্যথা পায়ের দিকে চলে যায়, এই ব্যথার সাথে ঝিঝি, অবশ অবশ এবং অনেক সময় ভারী ভারী অনুভব করেন এবং দেখা যাচ্ছে যে তারা অনেক সময় দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছে, তারপরেও তার কোমর ব্যথা কমছে না, তার ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী কমতেছে না এবং এই ব্যথার কারণে, ঝিঝি অবশ অবশের কারণে তার স্বাভাবিক জীবন যাপন করা খুবই কষ্টকর হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ধরনের উপসর্গ আসলে কেন হয় সে বিষয়টি নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব এবং কিভাবে এই ধরনের সমস্যার সমাধান করা যায় বা এই ধরনের ব্যথা, ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী আসল চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে এই যে কোমর ব্যথা, ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী, এইগুলির অনেকগুলি কারণে কিন্তু এটা হতে পারে। যেমন ধরেন সবচেয়ে কমন যে কারণ সেটি যদি কোমরে PIVD থাকে, অর্থাৎ কোমরে যদি ডিস্ক প্রলাপস থাকে এবং ডিস্ক প্রলাপসের কারণে যদি নার্ভের মধ্যে চাপ পড়ে, সেক্ষেত্রে কিন্তু এরকম কোমর ব্যথা, পায়ে ব্যথা, ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী এরকম হতে পারে। এবং এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, যেমন যদি আপনার যে ফোরামেন দিয়ে বা যে ছিদ্র দিয়ে নার্ভটি কোমর থেকে বের হয়ে আসে সেই ছিদ্রটি যদি চিকন হয়ে যায়, সেক্ষেত্রে নার্ভের মধ্যে চাপ পড়ে এই ধরনের উপসর্গ থাকতে পারে। সেটিকে বলা হয় লাম্বার স্টেনোসিস। যদি স্টেনোসিসের কারণেও এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় লাম্বার স্পন্ডাইলিস্থেসিস, অর্থাৎ একটি কশেরুকার উপর যে আরেকটি কশেরুকা বসানো থাকে, কোনো কারণে যদি একটি কশেরুকা সামনের দিকে স্লিপ করে, সে কারণেও কিন্তু এই ধরনের উপসর্গ হতে পারে। আবার আমাদের যে নিতম্বের পেছনে অর্থাৎ বাটকের পেছনে গভীরে একটি মাংসপেশি আছে যেটিকে বলা হয় পাইরিফর্মিস মাসল। এই পাইরিফর্মিস মাসল যদি কোনো কারণে ডিসফাংশন হয় অথবা টাইট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের উপসর্গ হতে পারে। কারণ পাইরিফর্মিস মাসলের ঠিক নিচ দিয়েই কিন্তু সায়াটিক নার্ভ পায়ের দিকে চলে গিয়েছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় স্যাক্রোইলিয়াক জয়েন্ট যদি ডিসফাংশন হয়, সেক্ষেত্রেও এই ধরনের উপসর্গ হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আমরা যে কারণগুলি বললাম, এই কারণগুলির কোনটির কারণে এটা হচ্ছে, এটা যদি আমরা স্পেসিফিকভাবে নির্ণয় করতে না পারি, ডায়াগনোসিসটা যদি প্রপার না হয়, তাহলে কিন্তু এই ধরনের ব্যথা, ঝিঝি, অবশ অবশ কমানো খুবই কঠিন। সুতরাং এই ক্ষেত্রে প্রথমত হচ্ছে যে অ্যাকুরেটলি ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস করার পর তারপর চিকিৎসা ব্যবস্থা। এখন চিকিৎসা ব্যবস্থাটা কি? চিকিৎসা ব্যবস্থা শুধু ওষুধ খেলেই কিন্তু আপনি ভালো হবেন তা নয়, কারণ ব্যথানাশক ওষুধ কিন্তু খুব দীর্ঘ সময় খাওয়াও ঠিক নয়, শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো এই ধরনের ব্যথা যেহেতু মেকানিক্যাল কারণে হয়, স্ট্রাকচারাল প্রবলেমের কারণে, স্ট্রাকচারাল ডিসফাংশনের কারণে, সুতরাং স্ট্রাকচারাল কারেকশন খুবই ইম্পর্টেন্ট এবং এটি করার জন্য বিভিন্ন গবেষণা বলে ফিজিওথেরাপি চিকিৎসা হচ্ছে এই ধরনের চিকিৎসার জন্য প্রথম লাইন চিকিৎসা ব্যবস্থা। এখন অনেকেই আবার বলেন যে ফিজিওথেরাপিও তো করেছি, তারপরেও তো কমতেছে না। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি ফিজিওথেরাপি করেছেন? ফিজিওথেরাপি একটি বিজ্ঞানসম্মত গবেষণালব্ধ একটা চিকিৎসা ব্যবস্থা। আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন, সেটি হবে আপনার সঠিক ফিজিওথেরাপি। শুধু কেউ দুইটা মেশিনের নাম লিখে দিল আর আপনি সেই মেশিন থেরাপি নিলেন, সেটাকে ফিজিওথেরাপি বলে না। অথবা আপনি একজন টেকনিশিয়ান বা টেকনোলজিস্টের কাছ থেকে আপনি ফিজিওথেরাপি নিলেন, সেটাও আপনার প্রপার ট্রিটমেন্টটা কভার করে না। ফিজিওথেরাপি একটি বৃহৎ চিকিৎসা ব্যবস্থা। এখানে অনেকগুলি কম্পোনেন্ট আছে। যেমন এক নাম্বার হচ্ছে যে আপনার পেশেন্ট এডুকেশন, রোগীকে কিছু এডুকেশন দিতে হবে, সে কিভাবে চলাফেরা করবে, অর্থাৎ তার জীবনধারার বিষয়টি নিয়ে তাকে ট্রেন্ড আপ করবে, তার বডি পোস্চার কেমন হবে, অর্থাৎ শরীরের ভঙ্গিমা কেমন হবে সেটি নিয়ে ট্রেন্ড আপ করবে এবং তার আর্গোনমিকটা কেমন হবে সেগুলি নিয়ে তাকে এডুকেশন দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট এবং কোন সমস্যার কারণে আপনার ব্যথা, ঝিঝি, অবশ অবশ, সেই সমস্যা অনুসারে আপনার এক্সারসাইজ স্পেসিফিক হতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে ম্যানুয়াল থেরাপি, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি ব্যতীত কিন্তু ম্যানুয়াল থেরাপি অ্যাকুরেটলি দেওয়া খুবই কঠিন। সুতরাং ম্যানুয়াল থেরাপি এখানে ইম্পর্টেন্ট এবং সেটাও ডিপেন্ড করে কি ধরনের সমস্যার কারণে আপনার এটা হচ্ছে সেটার উপর ম্যানুয়াল থেরাপি ভেরিয়েশন করে। এর সাথে অনেক সময় দেখা যায় নার্ভ গ্লাইডিং করা লাগতে পারে। চতুর্থত হচ্ছে আপনার সহায়ক হিসেবে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস, মানে ওই মেশিনারিজ অল্প পরিমাণে কাজ করে। তো এইভাবে আমরা যদি কমপ্লিটলি একটি ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারি, তাহলে এই ধরনের কোমর ব্যথা, পায়ে ব্যথা, ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী আপনি সহজেই মুক্ত হতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে কোমর ব্যথা, কোমর থেকে পায়ের দিকে ব্যথা চলে যায়, পায়ে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী লাগে, আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ অনুযায়ী যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন, আশা রাখি আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।